আসসালামু আলাইকুম। দেখেন বন্যার পানি নেমে গেছে, এখনো জায়গায় জায়গায় পানি জমে আছে। আমরা যাচ্ছি। বাসায় আসতে কত কষ্ট করতে হয় দেখেন, তাও অবশেষে পানি নামছে। দেখ ভিজে গেছে। আমার জুতা দিয়ে পিছন দিয়ে পানি ওঠে রে।
আসো।
ওই যে আঙ্কেল আইতেছে। কই যাইতেছি আমরা? হ্যাঁ, নদীর পাড়ে যাবি? আমার পেট তো মনে হয় বাস্ট হয়ে যাবে, এমন খাওয়া খাইছি। রাখার দরকার নাই, ঠিক আছে। গ্রামের বাড়ি অনেক সুন্দর। শহর ছেড়ে গ্রামের বাসায় চলে এসেছি 1 তারিখে। তোমার নাম কি?
ওসমান।
হ্যাঁ, ওসমান।
ওসমান।
তোমার নাম বলে আরমান। ওসমান কাউকে? হ্যাঁ, হুজুর কইছে।
বাড়ির ডাক নাম থাকবো আরমান, বুঝছেন? এই যে আমার নাম জিসাম, যেমন ইয়ে আম্মুরা কয়, আর সবাই তো সিয়াম সিয়াম কয় না। মানে বাড়ির ডাক নাম।
এই মাঠের নাম কি? এই মাঠের নাম কি?
মাঠের নাম হলো কামারগঞ্জ মধু কামারগঞ্জ।
মধু
মধু কামারগঞ্জ। মধু কামারগঞ্জ।
পানি হয়ে গেছে না?
চলো।
পদ্মা নদীতে যাব এই উদ্দেশ্যে বাইরে এসেছি। পদ্মা নদী বাড়ির খুব কাছেই। এই যে জলময়ূর, এটা কিন্তু ডাইক না জানো, সেটার নাম হলো জলময়ূর।
জলময়ূর।
ডাইক অন্যরকম থাকে। ডাইক চিনোস?
হ্যাঁ, ডাইক চিনি।
কই গেল?
প্রচুরই পেয়েছে গেছে।
দেয়া যায় না।
প্রচুরই পেয়েছে, ওই যে। উঁচু, উঁচু।
ওইটা কি রে?